শরীরে আগুন লেগে বা শরীরে গরম পানি পড়ে যাদের শরীর পুড়ে গেছে, I mean বার্নের পেশেন্ট, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু ইনফরমেশন দেবো, এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়গুলো সম্পর্কে আপনি জানলে হয়তো ভবিষ্যতে আপনি অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন, আপনার আশপাশের আপনার ফ্যামিলির মানুষকে আপনি খুব তাড়াতাড়ি সেভ করতে পারবেন। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি জাস্ট পাঁচটা মিনিট আমার মানে আমার কথাগুলো আপনি সময় নিয়ে শুনেন, ইনশাল্লাহ আপনি খুবই উপকৃত হবেন। আমি ইন্টারনেটে জয়েন দিয়েছি প্রায় মাসখানিক হলো। আমার ইন্টারনেটের প্রথম দিকে আমাদের হসপিটালে একটি বার্নের পেশেন্ট আসে। পেশেন্টের শরীরের প্রায় অর্ধেক অংশ, মানে বুকের অর্ধেক অংশ প্লাস মানে মানে পেট বা অ্যাবডোমেন যেগুলো আছে সারা শরীর প্লাস এক হাতের মানে উপরের অংশ প্রায় পুরোটাই মানে পুড়ে গেছিলো। পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা আমাদের স্যারের গাইডলাইন মতো, স্যারের নির্দেশ মতো আমরা প্রপার ওয়েতে পেশেন্টকে সবসময় ড্রেসিং করেছি, রেগুলার ড্রেসিং করেছি। আমি নিজে পর্যন্ত পেশেন্টকে পেশেন্টকে ড্রেসিং করেছি, প্লাস আমার ফ্রেন্ডরা সবসময় পেশেন্টকে ড্রেসিং করেছে। পেশেন্ট খুব কোঅপারেটিভ ছিল, আমাদেরকে সব কাজে খুব সহায়তা করেছে এবং স্যারদের নির্দেশ মতো সব মেডিসিনগুলো কন্টিনিউ করেছে এবং আলহামদুলিল্লাহ খুব অল্প কয়েকদিনের মধ্যেই পেশেন্ট সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়। এবং যাওয়ার সময় আমরা আমি জাস্ট মানে দেখতেছিলাম যে তার মুখে মানে হাসি খুশিটা, যে সে যে আগে যেমন প্রাণবন্ত ছিল, মানে অসুস্থ হওয়ার আগে যেমন একটা মানুষ প্রাণবন্ত থাকে ঠিক সেই রকম ছিল, সে সুস্থ হয়ে বাড়ি ফিরতেছে। আরেকটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। একটি কয়েকদিন পরই আমাদের কাছে আরেকটি পেশেন্ট আসে, যে পেশেন্ট শরীরে গরম পানি পড়ে শরীরের প্রায় বুকের অর্ধেক অংশ প্লাস পেটের অর্ধেক অংশ পুড়ে যায়। পেশেন্ট প্রথম দিকে কোনো হাসপাতালে বা কোনো স্বাস্থ্যকেন্দ্রে না গিয়ে কোথায় যেন গিয়েছিল আমার সঠিক ঠিক মনে নেই, এবং সেখানে তারা মানে আনহাইজেনিক ওয়েতে ড্রেসিং করেছে, প্লাস পেশেন্টও মেডিসিন মেডিসিন কন্টিনিউ করে নাই বা কোনো কিছু প্রবলেম ছিল, সেজন্য দেখা গেছে যে পেশেন্ট সুস্থ হয়েছে ঠিক আছে, কিন্তু এর কয়েকদিন কয়েক মাস পরই পেশেন্টের শরীরে প্রবলেম করতেছে, যে মানে যে বার্নের যে এরিয়া ছিল সেই এরিয়াতে আবার চুলকাচ্ছে বা আরও অনেক প্রবলেম করতেছে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে মানে একটাই মেসেজ দিতে চাই, বা আজকের এই ভিডিওর পয়েন্ট অফ ভিউ এইটাই হচ্ছে যে আপনার শরীরে যখন গরম পানি পড়বে বা Burn হবে বা আপনি যখন শরীরে আগুন লেগে শরীর পুড়ে যাবে, আপনি যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে আসেন। নিকটস্থ হাসপাতালের রেজিস্টার এমবিবিএস চিকিৎসক বা যারা বড় প্রফেসর আছে তাদের আন্ডারে আপনি চিকিৎসা নেন। আপনি স্বাস্থ্য মানে হাসপাতাল না বা স্বাস্থ্যকেন্দ্র না এমন কোনো প্রতিষ্ঠানে গিয়ে আপনার রোগীর কখনই কোনো ক্ষতি করবেন না। আপনি যদি শুরুর দিকে একটি হাসপাতালে আসেন বা একজন মানে রেজিস্টার এমবিবিএস ডাক্তারের পরামর্শ মতো বা বড় প্রফেসরের আন্ডারে আপনি চিকিৎসা নেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। স্যার তারা আপনাকে প্রপার ওয়েতে কেমনে আপনাকে সুস্থ করে তোলা যায়, ঠিকমতো মেডিসিন, ঠিকমতো ড্রেসিং বা আরও যে প্রসেস যেগুলো আছে, যে প্রসেসগুলো ফলো করলে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। এগুলো ফলো করে এই গাইডলাইনগুলো মেনে চলেই আপনাকে ট্রিটমেন্ট দেয়।
এবং আমরাও চেষ্টা করি যে আমাদের প্রফেসরদের নির্দেশ মতো প্লাস আমাদের নিজেদের নলেজ, নিজেদের এক্সপেরিয়েন্স সব কিছুকে কাজে লাগিয়েই আপনাদেরকে যত দ্রুত সম্ভব সুস্থ করে তোলা যায়। সো আজকের এই ভিডিওর বা এই দুটো স্টোরির মূল মেসেজটা আপনাকে আপনাদের এটাই দিতে চাই যে আপনারা কখনো অসুস্থ হলে, শরীরে যদি কখনো আগুন লাগে বা শরীরে যদি কখনো মানে গরম পানিতে পুড়ে যায়, আপনারা ভুলভাল কোনো কারো কাছ থেকে চিকিৎসা না নিয়ে চেষ্টা করুন যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে আসার, নিকটস্থ চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নেওয়ার। এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আল্লাহ যদি চান আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। সো আজকে এতটুকুই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।